মেলায় যাওয়ার তো মোটামুটি আমার আগের শর্টসে দেখেইছো, তা ভালো করে আজকে মেলাটা চলো ঘুরে দেখাই। মেলায় কি যদি পাঁপড় ভাজা জিলিপি না খাই তাহলে তো মেলাটা পুরো ঘোরায় অসম্পূর্ণ থেকে গেল। যাই হোক, ভেবেছিলাম যে বিকেল বিকেলই আমি একটু বেরোবো, তা অলিপের কাছ থেকে আসতে লেট হয়ে যাওয়াতে সেই সন্ধ্যের পরেই যেতে হয়েছে। এই ভিড়ের মধ্যে না ঠিকঠাক ফটোস ভিডিওস কিছুই করা যায় না। মেলাতে ঢুকে আমরা প্রথমেই আগে রাইডগুলোকে চড়ে নিয়েছি, ময়ূরে উঠেছি, তারপরে ব্রেক ড্যান্সে উঠেছি। নাগরদোলাতে আমি কোনোদিনই উঠতে পারিনি, আমার ভীষণ ভয় লাগে। আমার মতো কে কে ভয় পাও প্লিজ একটু কমেন্টে জানিও। আর তারপরে ওখান থেকে অলিভ চলে গেল বেলুন ফাটাতে, আর মাও কিছুক্ষণের জন্য জাস্ট এসেছিলো মেলাতে, আবার মা ভিড় দেখে বাড়ি চলে গেছে। আর ওখানে আমি সফটওয়্যার দেখছিলাম। তারপরে আমি আর মা মিলে একটা গেমও খেলেছিলাম, ওই বল দিয়ে যেই কাউন্টিং করে যেটা হবে সেটাতে যে গিফটস থাকবে সেটা পাওয়া যায়। তা আমি এই ঝুড়িটাই পেয়েছি, ব্যাড লাক, কিছুই পাইনি। তারপর আমি মেলাটাকে পুরো এক্সপ্লোর করছিলাম। ইয়াররিংসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। তারপর আমরা লাস্টে পাপড়ি চাট খেয়েছি, সেটা ভিড়ের মধ্যে ভিডিও করা হয়নি। তারপরে জিলেপি আর পপকর্ন নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখানে এই চরকি না কি বলে, এটা আমার ভীষণ পছন্দ হচ্ছিলো, আর এত হাওয়া দিচ্ছিলো, আপনা আপনি ঘুরছিল।
যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব।